আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার পুরো কাজটা আপাততের জন্য কমপ্লিট। রঙের কাজের পরে পরে এসে তার টেনে লাইট লাগাতে হবে, সুইচ সকেট এগুলো লাগাতে হবে। দেখতে পারতেছেন আমি প্লাস্টার করে দিচ্ছি। আর দেখতে পারতেছেন আমি পুরো বদ্ধ করে দিয়ে প্লাস্টার পুরো সম্পূর্ণ অ্যাকুরেটভাবে লেবেল করে করে পরে এগুলার চিহ্ন রেখে দিলাম, দেখতে পারতেছেন। তো এখানেও আছে, দেখতে পারতেছেন, ঠিক আছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানেও কমপ্লিট, এখানেও কমপ্লিট। পুরো আগে প্লাস্টার করছি, তারপর চিহ্ন রাখছি যাতে রং মিস্ত্রি বদ্ধ করে দিলেও বের করা যায়, বেশি খারাপ না হয়। তো চিহ্নটা রাখলে একটু ছবি দেখি আপনি মানে অটোমেটিকলি তাড়াতাড়ি করে খুলে খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে। এটা একটু ভালো হয়। তো কে কীভাবে কাজ করেন অবশ্যই জানাবেন। আর আমি মনে করি আমার মতো করে এভাবে কাজ করলে আপনার সুইচ সকেটগুলো সুন্দরভাবে বসে, না হলে অনেক সুইচ সকেট আছে এগুলো বসে না, ঢাকনা ছাড়াগুলো বসে, আমাদের ঢাকনা যেগুলো ওগুলো বসে না। তো দেখতে পাচ্ছেন আপাতত জন্য এগুলো গুছিয়ে রাখলাম, পরবর্তীতে নেক্সট টাইম এসে কাজ করব। তো দেখতে পারতেছেন এখানেও শেষ, উপরে এগুলো গুছিয়ে রাখলাম। এটা দেখতে পারতেছেন এই অবস্থা। সব জায়গায় আমি চিহ্ন দিয়ে রাখছি। আমি প্লাস্টারগুলো আমি নিজে করে দিই, আমি যে রিপেয়ারিং কাজ করলে সম্পূর্ণ কাজ আমি রিপেয়ারিং প্লাস্টারগুলো করে। তো এখানে ফিনিশিং উপরেরটা করা হয়েছে, নিচেরগুলো আমি করব না, নিচেরগুলো নিচেরগুলো আমি করব না, নিচেরগুলো এগুলো রং মিস্ত্রি এসে করবে। তো আমার উপরে যেটা আমি ওটা করে দিয়েছি মোটামুটিভাবে, দেখতে পাচ্ছেন। তো মোটামুটিভাবে দেখতেছেন, দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে প্লাস্টার করে দিছি আর চিহ্ন রেখে দিছি যাতে পরবর্তীতে প্লাস্টার করার পরও সুন্দর করে বের করতে পারে, দেখতে পাচ্ছেন। আর এভাবে প্লাস্টার করলে আপনার সুন্দরভাবে আপনার সুইচ সকেটগুলো লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার কাজ শেষ, পরবর্তীতে কাজ ইনশাল্লাহ রঙের পরে। তো দেখতে পাচ্ছেন পুরো কাজ সম্পূর্ণ শেষ। তো অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন পুরানো এলবো নিচে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।